সিঁড়িতে কি সুন্দর লাইট পড়েছে দেখুন, এইভাবে দাগ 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 হয়ে সব একদম খোপ খোপ টাইপের। এখন মিস্ত্রিরা হাতুড়ি মেরে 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 ওইগুলো সব বসাচ্ছে, সেটিং করবে এখন। উপরে এখন কাজ চলছে। বাবি কই গো? কই ওদিক ওদিক দেখা দাও একটু। বাপি দেখুন ছাদে আছে, বাবিকে ডাকছি, দেখা যাক। ওই দেখুন ওখানটায় রয়েছে বাবি, একটু ওখানটাতে কাজ চলছে, ওখানটাতে আছে। আর হ্যাঁ, নিচে দেখাচ্ছি এবারে কিন্তু দেখুন এখানটাতে এই পাথরটার কাজ চলছে, এইটা কালো পাথরের এইটার কাজ চলছে। এটা হচ্ছে কাজারিয়া ডবল চার্জারের। বন্ধুরা মোটর থেকে জল উঠছিল, মিস্ত্রিরা জল মানে মিস্ত্রি জল তুলে দিচ্ছিল, কী করে খুলে গিয়েছে আর নিচে পড়ে গিয়েছে।
দেখি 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 দেখি, এই ড্রামে দাও, ড্রাম খালি,
যেতে বাপি একদম পুরো গেল ভিজে। উপরে কাজ হচ্ছে, এই দেখুন বাপি একদম পুরো ভিজে গেছে। শুকনো গাড়ি না মা?
একদম শুকনো।
শুকনো। আমাদের বন্ধুরা যে গাছ থেকে পড়েছিল না পাতা, শুকনো হয়ে অনেক সময় পড়ে। হ্যাঁ হ্যাঁ, মিস্ত্রির জন্য টিফিনের ব্যবস্থা হবে, এটা কড়াই আলু সিদ্ধ করে রাখা রয়েছে এখন আপাতত।
হ্যাঁ, কড়াই, হ্যাঁ,
আর এদিকে হচ্ছে বিভিন্ন রকমের আইটেম রয়েছে। এটা কি নোটে শাক আর আলু দিয়ে চচ্চড়ি হবে।
নোটে শাক ঘরের চচ্চড়ি পেঁয়াজ দিয়ে, আর
হ্যাঁ, এই দেখুন এই জিনিস বন্ধুরা আপনারা কমেন্ট করে লিখে জানেন এটা কি, আমি বলবো না। এটা কিন্তু একটা বলে দিচ্ছি, হ্যাঁ এটা একটা ফুল, এটা একটা।
ফুল।
Hello friends, welcome back to another new blog. আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আর আজকে সত্যি অনেকই ভালো লাগছে, কেননা যখন দেখবেন মানে পরিবারের সবাই খুশি হয়ে যায়, তাদের ভালো লাগে, তখন এমনি থেকে দেখবেন আপনার নিজেরও অনেক ভালো লাগবে। একটা সময় আমার মা যেরকম দিনের মধ্যে দিয়ে গেছে, সত্যি কথা বলতে গেলে মানে তখন খাওয়ার জন্য, পড়ার জন্য প্রত্যেকটা দিনের যে লড়াই সেটা থাকতো, কাটতো। যদিও আমিও সেরকম মানে আমি সেরকম দিন দেখিনি, কিন্তু হ্যাঁ আমার মাকে সেরকম দিনের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। কিন্তু তারপর থেকে আস্তে আস্তে করে এই যে পাথরের বাড়ি, পাথরের ঘর তৈরি করা, সব কিছু, এটা শুধুমাত্র কোনো কিছু একটা যে অ্যাচিভ করা, কোনো কিছু বানানো, এটা কিন্তু নয়। এর মধ্যে অনেক বেশি ভালো লাগা, এর মধ্যে লুকিয়ে আছে আপনাদের সকলের আশীর্বাদ অবশ্যই। এবং আমি চাইবো যে আপনারা এইভাবে আশীর্বাদ করতে থাকুন। আর সবথেকে বেশি ভালো লাগা এটাই যে মা সেরকম দিন থেকে এরকম দিনের মধ্যে আসতে পেরেছে এবং মা এত খুশি, বাবা এত খুশি, এটাই হচ্ছে আমার সবথেকে বন্ধুরা বড় পাওনা। আর এভাবেই চাই যে যেন সবসময় যেন আমরা খুশিতে থাকতে পারি, ব্যাস। আর মা দেখুন কি করছে এখানটাতে।
চাল কড়াই নাড়ছি, নেড়ে জল ঢেলে ভুজো করে ভোজন করব সকালবেলা।
হ্যাঁ, ভুজো ভোজন হবে।
আর এই কড়াই না, মুখ কড়াই না, খেসারি কড়াই।
এই তো মুখ কড়াই, কি কড়াই এটা? খেসারি, খেসারি কড়াই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মুখ কড়াই দিয়ে আমার মা অনেকবার বানায় তো, সেই জন্য বলছি মুখ কড়াই।
হ্যাঁ, আর টিফিন খাবো। হ্যাঁ,
তো এটা বানাচ্ছে।
হয়ে গেলে আবার
হ্যাঁ, এখানে আমাদের ভাতও হবে। আর এইটা হচ্ছে কী হবে মা? মিস্ত্রিদের জন্য টিফিন, তাই তো?
হ্যাঁ শশা কুচিয়ে, হ্যাঁ কড়াই,
মিস্ত্রির জন্য, হ্যাঁ, মিস্ত্রির জন্য টিফিনের ব্যবস্থা হবে। এটা কড়াই আলু সিদ্ধ করে রাখা রয়েছে এখন আপাতত।
হ্যাঁ
আর এদিকে হচ্ছে বিভিন্ন রকমের আইটেম রয়েছে। এটা কি?
নোটে শাক ঘরের চচ্চড়ি পেঁয়াজ দিয়ে, আর
নোটে শাক আর আলু দিয়ে চচ্চড়ি হবে। হ্যাঁ, এই দেখুন এই জিনিস বন্ধুরা, আপনারা কমেন্ট করে লিখে জানেন এটা কি, আমি বলবো না। এটা কিন্তু একটা বলে দিচ্ছি, হ্যাঁ এটা একটা ফুল, এটা একটা ফুল।
ফুল,
আপনারা কমেন্ট করে লিখে জানান যে এই জিনিসটাকে কি বলে। সবসময় কিন্তু সব জায়গাতে পাওয়া যায় না এই জিনিসটা।
এটা আবার তিতো তিতো ভাজা খাবো।
হ্যাঁ, এটা কিন্তু আমরা পেরে আনিনি, বাবি কিনে নিয়ে এসছে এটা।
হ্যাঁ,
এটা হবে। আর ওদিকে কি,
এটা আজকে ডাঁটা দিয়ে চিকেন দিয়ে আর আলু দিয়ে বানানো হবে।
হ্যাঁ ডাঁটারা কি একটা বানাবে। আর এদিকে হুম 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 হবে। আমাদের ফ্রিজে চিকেন রাখা ছিল, আছে সেখানে এখন আছে, নিয়ে এসছে, আছে।
ফ্রিজে রাখা, হ্যাঁ আছে আছে,
এই আলু দিয়ে হবে, চিকেনের তরকারি হবে একটা। তো এই সব ব্যবস্থা বন্ধুরা এখন আপাতত চলছে আমাদের এখানটা। আর উপরে টুকটুক করে আওয়াজ হচ্ছে, পাথরের কাজ চলছে এখন, সেই জন্য।
দোতলার দাবা।
দোতলার দাবার কাজ হচ্ছে, সিঁড়িগুলো মোটামুটি করেই ফেলেছে। আর এখানটাতে আমাদের ঘরের কাজ চলছে, অনেক এগিয়ে গিয়েছে। উপরে এখন কাজ চলছে। বাবি কই গো? কই ওদিক ওদিক দেখা দাও একটু। বাপি দেখুন ছাদে আছে, বাবিকে ডাকছি, দেখা যাক। ওই দেখুন ওখানটায় রয়েছে বাবি, একটু ওখানটাতে কাজ চলছে, ওখানটাতে আছে। আর হ্যাঁ, নিচে দেখাচ্ছি এবারে কিন্তু দেখুন এখানটাতে এই পাথরটার কাজ চলছে, দেখুন এইটা কালো পাথরের এইটার কাজ চলছে। এটা হচ্ছে কাজারিয়া ডবল চার্জারের। দেখুন এটা অন্যরকম, এগুলো হেভি মজবুত হয় আর বড় পাথর লাগালে ভালো হবে। চলুন এবার ছাদে। এবার ছাদে সে একদিন বন্ধুরা আবার কী কাণ্ড, পরে কীভাবে ম্যানেজ করা যায় দেখতে হবে। এমন হচ্ছে না, এই সিঁড়িটার দিক থেকে এমন এদিক থেকে আসছিলো, উঁচু হয়ে যাচ্ছিলো বলে এদিকটা আবার তুলে দেওয়া হয়েছিল। পাতা হয়ে যাওয়ার পরে আবার ওইভাবে মানে বিছানো হয়েছে, কেননা এটা যদি হাইট হয়ে যায় তখন উঠতে হয় না, আমাদের সমস্যা হতে পারে, সেই জন্য দেখছেন এখানটাতে এইভাবে করে রাখা হয়েছে।
এই সিঁড়িটা এখন বাকি রয়েছে, বাকি আমাদের দোতলা সেই তিনতলা সে ওপরে ছাদে, মানে দোতলা ছাদ পর্যন্ত সিঁড়ি কিন্তু হয়ে গিয়েছে। দেখুন এখানটাতে কাজ, এই সিঁড়িটা বাকি আছে এখন। আর এখানটাতে বাপি বসে আছে দেখছে এখন।
আজ মেঝে হচ্ছে বন্ধুরা, আর সিঁড়ি হয়ে এসছে, কয়েকটা ধাপ বাকি আছে।
দাবার দাবাতে এইটা বসানো হচ্ছে এখন। ঘরে অন্য ঘরে মানে এইটারই সাদা, এইটারই সাদা প্রোডাকশান দেওয়া আছে। আর এই হচ্ছে সিঁড়ি, সিঁড়িটা মোটামুটি হয়ে গেছে, কিছু কাজ বাকি আছে, খুচরো কাজ রয়েছে, মোটামুটি হয়ে গিয়েছে। তার মানে এখনও কাজ খুব বেশি বাকি নেই, কিন্তু বাকি এখন আছে মোটামুটি। সিঁড়িতে কি সুন্দর লাইট পড়েছে দেখুন, এইভাবে দাগ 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 হয়ে সব একদম খোপ খোপ টাইপের। এখন মিস্ত্রিরা হাতুড়ি মেরে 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 ওইগুলো সব বসাচ্ছে, সেটিং করবে এখন। ওদিকে নিচে কাজ হচ্ছে। আর মা দেখুন উপরে এখানটায় নারিকেল ছাড়িয়ে এখানটায় রোদে দিয়ে দিয়েছে। হ্যাঁ, তেল হবে সেই জন্য নারিকেলের তেল হবে। আর এটা পাখিরা একদম একটাও রাখবে না, সেই জন্য মা এখানটা মশারি একটা ছিল আমাদের, সেটা টাঙিয়ে দিয়েছে এখানটাতে বুদ্ধি করে, যাতে থাকে নারিকেলগুলো, সেই জন্য। এটা কালো যে পাথর, সেটা পাতার কাজ চলছে এখন নিচে। এখানটা আমাদের হচ্ছে বেল গাছ, আর দেখুন বেল গাছে কত বেল হয়েছে, অনেক বেল হয়েছে। এটা হচ্ছে আঠা বেল না, আঠা বেল। আর এখানটা আমার মাও বানাচ্ছে একদম দারুণ একটা জিনিস। এটা কি? এটা হচ্ছে চিকেন, চিকেন, হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা জিনিস।
সজনা ডাঁটা দিয়ে চিকেন আলু কারি,
আর এখানটা হচ্ছে শাক রেডি করেছে, আর আমার মা এই ফুলটা ভাজছে। এই ফুলটা হচ্ছে কি ফুল মা?
জুতি ফুল,
আমাদের এখানটা বলে জুথি ফুল।
এর ফলও খায়, একটু তিতো তিতো, তবে খেতে কিন্তু দারুণ।
হ্যাঁ খুব সুন্দর লাগে। আর তিতলে কি হবে, এটাকে জল খেলে না বন্ধুরা মিষ্টি মিষ্টি লাগে। আপনারা নিশ্চয়ই অনেকে জানেন কি হ্যাঁ হেবি সুন্দর লাগে, দারুণ জিনিস এটা, জুতি ফুল ভাজা বলে।
হ্যাঁ, ও ভাবিয়ে ফেলে দিলে তিতোটা একটু কম হয়, সেই জন্য আমি ভাবিয়ে ফেলে দিয়েছি জলটা।
হুম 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 হুম
আর ভাবিয়ে না ফেললে সরাসরি তেলে ছাড়লে তিতোটা একটু বেশি হয়।
তিতোটা বেশি হয়।
হ্যাঁ,
যা সুন্দর সেন্ট আছে একটা, খুব সুন্দর সেন্ট।
দারুণ,
বন্ধুরা ফুড কাস্টার্ড মিস্ত্রির জন্য যাচ্ছে, হ্যাঁ মিস্ত্রিরা খাওয়া দাওয়া করবে, কাজ হচ্ছে ছাদে। এদিকে দেখুন বন্ধুরা সাদা আর এটা কালো একই একদম, এটাও কাজ।
তিন জায়গা তিন রকম কালার, বাথরুমে আলাদা, সব প্রত্যেক জায়গায় আলাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, না না, মানে এটা সাদা আর কালো একই রকমের, শুধু কালারটা অন্য। এটা দাবারটা।
সত্যি কি
ফেঁচ এক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু তুই জয়েন ঠিক আছে? হ্যাঁ, একটু যাবে, একটু যাবে নাকি? ঠিক আছে।
এটা শুকনো কাঠি না মা?
একদম শুকনো।
শুকনো। আমাদের বন্ধুরা যে গাছ থেকে পড়েছিল না পাতা, শুকনো হয়ে অনেক সময় পড়ে, হ্যাঁ, তো সেই পাতা বন্ধুরা একদমই
দুটো করে তুলছি,
পাতা আমাদের কাজে লাগবে, আর কাঠি বন্ধুদের কাজে লাগবে, মানে আমাদেরও কাজে লাগবে।
অন্য বন্ধুদের কাজে লাগে
অ্যাকচুয়ালি এগুলো বিক্রি হয়ে যাবে, গেলে শহরের দিকে চলে যাবে।
না। আমরাও ঘরে ঝেঁটাও বাঁধি, ঝেঁটা কুচি
হ্যাঁ হ্যাঁ, তো ঝেঁটা বন্ধুরা করতে হলে এই কাঠি লাগে, তো সেই জন্য বন্ধুরা হ্যাঁ কুচি কুচি মুড়ি তলার কুচিও লাগবে।
আর মুড়ি দলে যে কুচি, কুচি বাঁধি, কুচিও হয়।
এটা একটা পাতার কাঠি মা?
একটা দেখলাম,
একটা একটা দেখুন, একটা হচ্ছে যে পাতা হয় না নারকেল পাতা, সেই পাতা শুকনো, আর ওই কটা রয়েছে।
দুটো করে তুলছি, বেশিক্ষণ যাবে না।
হুম হুম হুম, এই কাঠিরও তাই মোটামুটি ভালো দাম নেই, শুকনো কাঠির দাম বেশি, আর কাঁচা কাঠি, হ্যাঁ আর কাঁচা কাঠির দাম একটু কম না, কাঁচা কাঠির দাম একটু কম নেয়।
হ্যাঁ, 25 টাকা কিলো আমরা বিক্রি করি। হ্যাঁ, হলে কি হবে, সেটা বেশি ভারী হয়, অল্প দিলেই 1 কিলো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সেটা ভারী বেশি হয়। হুম, আমাদের এখানটায় বন্ধুরা দেখুন সবেদার গাছ, আর সবেদার গাছে হয়েছে সবেদা, আমার সবেদা পাড়ছে এখন, আর পেরেছে মনে হচ্ছে। আর সবেদাগুলো কই মা আর গাছে আর আছে?
পাখিতে খেয়ে গিয়েছে, তিনটে ওখানে দেখেছিলাম, আর একটা পেরে নিলাম, আর একটা এই পেকে আর পড়েছে, একদম তপ তপ করছে, গাছ পাকা যাকে বলে।
ওই তো। এই দেখুন বন্ধু কত সুন্দর দেখুন।
এটা এক্ষুনি পারলাম, এখনো গাছে চারটে আছে, পারবো, সেগুলো একটু ছোট ছোট আছে।
এই সবেদা পাকা না পেকেছে না?
হ্যাঁ এটা পেকেছে, এটা একটু 2-4 দিন।
এটা এমনি এমনি পেকেছে বন্ধুরা, এমনি খেতে খুব ভালো লাগে সবেদা।
হ্যাঁ গাছ পাকা একদম তপ তপ করছে।
আর সবেদা গাছে পাকলে হ্যাঁ পাখি খায়, নইলে আমার মা খায়। হ্যাঁ আমরা বন্ধু একটু কম খাই, মা কিন্তু ঠিক নজর রাখে, সবেদা পাকলে ঠিক পেরে পেরে খায়।
এই তো, না না আমি ঠিক পারতে পারি না তো।
আর গাছে কই আর আছে? এই তো গাছে হয়ে আছে, এখনো হয়ে আছে এগুলো ছোট।
ওই তো আছে, হ্যাঁ ওখানে আর দুটো ছিল, আর পাখিতে খেয়ে যায় একটু বড় হলে। এই তো এগুলো ওইখানে তিনটে দেখেছিলাম, আজকে দেখছি একটা।
হুম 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 দেখুন বন্ধুরা আমাদের এখানটা এটা হচ্ছে কদম ফুলের গাছ, মানে কদম তলা এটা।
কি হলো কি?
হ্যাঁ কদমতলা, আমতলা, বেলতলা, নারকেলতলা।
কদমতলায় আম গাছ আছে, আমতলা, আর একটা পারবো ওইখানে আছে
আর এখানটা দেখুন বন্ধুরা কদমতলায় আমার মা গাছের মধ্যে কীরকম করে জ্বালনগুলো রেখে দিয়েছে দেখুন, খালি কেটে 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 সাজিয়ে কত সুন্দর।
আঁকশিটা, ওই এখানে একটা আছে, এটাও পারবো।
আস্তে আস্তে কই কই
এই তো এই তো এই তো আমি পাচ্ছি, বন্ধুদেরকে দেখাও। এই তো এই তো এই তো
কোথায় আটা আটা পড়ে, চোখে না পড়ে।
পাচ্ছি, এই তো পড়েছে, এই তো এই তো।
ওই তো। কই কোথায় কোথায়? এই তো পড়েছে। হ্যাঁ পেকেছে, ও পাকতে হয়, এখন পাকেনি এগুলো।
রোদ্দুরে 2-4 দিন দিলে না, একটা পাকা রোদ্দুরে 2-4 দিন দিলে পেকে যাবে, খুব মিষ্টি।
হুম হুম হুম
মোটামুটি আজকে সব কটা পেরেই নেব। এইখানে একটা আছে, এই তো
হুম
এই তো এই তো এই তো হচ্ছে।
হুম
এটা তুমি পারো বাবা, আমি ধরে আছি।
না না তুমি পারো না, অসুবিধা নেই, পারো পারো আসলে পারো, সব পেরে লাভ নেই মা, থাক থাক থাকে থাক,
হচ্ছে, যা পড়ে গেছে নিচে, তাও তুলে নেবো।
যা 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 যা, কী হবে নিচে বন্ধুরা পড়েই গেল পুকুরের পাড়ে একদম।
ওই তো ওইখানে ধুয়ে নেবো। আমি কি আসছি নিচে নেমে তুমি বন্ধুদেরকে দেখাও।
যা বন্ধুরা মোটর থেকে জল উঠছিল, মিস্ত্রিরা জল মানে মিস্ত্রি জল তুলে দিচ্ছিল, কী করে খুলে গিয়েছে আর নিচে পড়ে গিয়েছে।
আমার গায়ে জল হচ্ছে।
দেখি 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 দেখি, এই জামে দাও, গাম খালি।
যেতে বাপি একদম পুরো গেল ভিজে, উপরে কাজ হচ্ছে। এই দেখুন বাপি একদম পুরো ভিজে গেছে, কী অবস্থা দেখুন, পুরো একদম ভিজে চলে গেছে একদম, জামা কাপড় অবস্থা খারাপ।
ঠিক আছে আমি ফল খাবো ওখানে, ঠিক আছে আমি ফল খাবো ওখানে। এইটা সব থেকে পাকা, আর এটা বড়।
আমার মায়ের তো খুব মজা, মানে ফল পেরেছে বলে মজা হচ্ছে, বাপি ভিজে গেছে বলে।
দাদা ওই দড়িটা ফেলে দাও। আচ্ছা না, তোমার যদি জল লাগে ওই জন্য।
ওটা ভিজে ভিজে গেছে, ওটা আবার পরদিনও দিতে হবে। এ গোটা শূন্য।